ফের ভিন রাজ্যে কাজ করতে গিয়ে এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু ময়নাগুড়ির রামশাইতে। মৃত শ্রমিকের নাম হেমন্ত অধিকার, বয়স আনুমানিক 25। সংসার করার স্বপ্ন থাকলেও সেই স্বপ্ন আর পূরণ হলো না। ফের ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ কালামাটি এলাকার তরতাজা যুবক হেমন্ত অধিকারীর। স্থানীয় সূত্রে জানা যায়, গত রবিবার 30শে মার্চ কাজ করতে গিয়ে গাড়ি দুর্ঘটনায় চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই যুবকের। সেই খবর বাড়িতে পৌঁছালে গোটা গ্রামে শোকের ছায়া নেমে আসে। পারিবারিক সূত্রে জানা যায়, দক্ষিণ কালামাটি গ্রামের হনুমান অধিকারীর স্ত্রী, মেয়ে, দুই ছেলে জয়ন্ত অধিকারী ও হেমন্ত অধিকারী। বাড়ির একমাত্র মেয়ের বিয়ে হয়ে গেছে। দুই ছেলে ও বউকে নিয়ে সুখের সংসার। সংসারের হাল ধরতে দুই ভাই প্রায় বছর পাঁচেক ধরে তামিলনাড়ুর এক ঠিকাদার সংস্থার আন্ডারে কাজ করে আসছিল। মাঝে হেমন্ত বাড়িতে আসলো, তার দাদা তামিলনাড়ুতে থেকে যায়। 10 মাস হলো হেমন্ত বাড়িতে এসে পুনরায় তামিলনাড়ু পাড়ি দেয়। দুই ভাই তামিলনাড়ুতে কাজ করে বাড়ি ঘরের কাজ থেকে শুরু করে সংসারের হাল ধরেও ফেলেছিল। তারই মাঝে ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। মঙ্গলবার তামিলনাড়ু থেকে দেহ বাড়িতে পৌঁছালে বাড়িতে কান্নায় ভেঙে পড়ে পাড়া প্রতিবেশী সহ সকলেই। স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য দ্বিজেন্দ্রনাথ অধিকারী বলেন, খুবই মর্মান্তিক ঘটনা। পরিবারকে বাঁচাতে গ্রামের এক তাজা যুবকের এভাবে ভিন রাজ্যে মৃত্যু হবে ভাবা যায় না। কি করে পরিবারকে সান্ত্বনা দেব ভাষা খুঁজে পাচ্ছি না। হেমন্তর বাবা হনুমান অধিকারী বলেন, কি থেকে কি হয়ে গেল কিছু বুঝতে পারছি না।
কি হয়েছিল কাকা?
হ্যাঁ?
কি হয়েছিল?
বৃষ্টি বাবু আমার তো বাইরে কাজ করে, বাইরে কাজ করতে করতে আগামী যাওয়ার করে ওদের একটা মৃত্যু ঘটনা ইয়ে হয়, হ্যাঁ, ওইটা হয়তো তো চিৎকার হয়ে গেল, মুখ করে কয় না। তো তখন বলে আমি থাকিছি কেমন এমন সময় পানো স্বপন থেকে উঠিয়া আমার তো যে কোনো পূজা আছে ঠাকুরকে সংসার ভক্তি করি, আমাকে কিছু কয় না, কথা তোকে একবার কমে করবো। তো
ওই কটার সময় ঘটনাটা ঘটেছিল?
ওটা ওই যে ঘটনা হচ্ছে 11টার সময়, 11টার সময় ধরে আমি খবর পানো 2টা 2 সময় পানো।
ও, তোমার নাম?
তারপর মোর নাম হনুমান অধিকারী।
ঠিক। দাদা, কি ঘটনা ঘটছে আজকে আপনাদের গ্রামে?
আমাদের দক্ষিণ কেলামাটি এলাকায় যে ঘটনাটি ঘটেছে, মানে তারা দুই ভাই জয়ন্ত অধিকারী এবং হেমন্ত অধিকারী, তারা দুই ভাই কর্মসূত্রে ভিন রাজ্যে তামিলনাড়ুতে কর্মসূত্রে তারা রয়েছে। কিন্তু 5 বছর ধরে দুই ভাই একসাথেই ভিন রাজ্যে কাজকর্ম করে। তাই আজকে হঠাৎ করে গত রোববার 30শে মার্চ এমন একটি বার্তা আসে যে ছোট ভাই হেমন্ত রায় গাড়ি চাপা পড়ে তার মৃত্যু হয়।
আচ্ছা, মানে স্পটে মৃত্যু হয়?
হ্যাঁ, স্পটে মৃত্যু হয়।
কি নাম যে মারা গেছে?
তার নাম হচ্ছে হেমন্ত অধিকারী।
কতদিন আগে গেছে কাজ করতে ওরা?
ও 5 বছর থেকেই কাজ করে, কিন্তু গত 10 মাস আগে সে বাড়িতে আসছিল। আবার বাড়িতে আসার কিছুদিন থাকার পর আবার সে বাইরে চলে যায়। আজকের দিনে দাঁড়িয়ে তার 10 মাস হইল আজ মৃত্যুকালে।
তো কোম্পানি থেকে কোনো কিছু অনুদান পেয়েছে মানে পরিবার?
কোম্পানি থেকে দেখেন, কোম্পানি যে ঠিকাদারের আন্ডারে কাজ করে, আমি যেটা বার্তা পাইলাম পরশু দিনেই, মানে 30শে যে মার্চ রবিবার, যে কোম্পানি এককালীন মানে 2.5 লক্ষ টাকা নাকি দিয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দিগেন্দ্রনাথ অধিকারী।
আর এই জায়গাটার নাম কি?
দক্ষিণ কালামাটি।
রামসাই জিপি না?
হ্যাঁ, রামসাই জিপি।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.